বিছানায় যে কাজগুলি কখনোই করবেন না। নিজ গৃহে মা লক্ষ্মীকে চিরস্থায়ী করার জন্য অবশ্যই এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। অনেকেই হয়তো অবগত রয়েছেন, আবার অনেকেই হয়তো এই বিষয়ে অস্পষ্ট ধারণা রয়েছে। চলুন আমরা জেনে নিই কোন জিনিসগুলি করবেন না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মা লক্ষ্মীর কৃপা আমরা সকলেই পেতে চাই, কারণ তিনি ধন সম্পদের দেবী। আর্থিক সংকট অভাব দূর করতে একমাত্র তিনিই সক্ষম। আর এই মা লক্ষ্মীকেই গৃহে বেঁধে রাখতে আমরা সকলেই চাই। কিন্তু আপনার কিছু কুঅভ্যাস মা লক্ষ্মীর আপনারই গৃহত্যাগে অন্যতম কারণ হয়ে ওঠে। আর এই সমস্ত কুঅভ্যাসে শুধুমাত্র আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বিদায় হবে তাই নয়, আপনার এই কুঅভ্যাসগুলি আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি, রোগব্যাধি এবং তার পাশাপাশি নেগেটিভ এনার্জি তৈরি করে, যা বাড়িতে একটি বাস্তুদোষ সৃষ্টিতে সাহায্য করে। চেষ্টা করুন এই সমস্ত কুঅভ্যাসগুলি ত্যাগ করতে। সবার প্রথমে যে বিষয়টি বলবো তা হলো, বিছানায় আপনি যখন ঘুমাতে যাবেন তখন কিন্তু ভুল করেও মহিলাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে চুল খোলা রেখে বিছানায় কখনোই ঘুমাতে যাবেন না। এই অভ্যাস যার রয়েছে তা অত্যন্ত খারাপ অভ্যাস এবং এই অভ্যাস গৃহে নেগেটিভ শক্তি তৈরি করে এবং গৃহে অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। বিশেষ করে আপনার সন্তানের ক্ষেত্রে এই কুঅভ্যাস অত্যন্ত ক্ষতিকর হতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো, বিছানায় কখনোই আহার করবেন না। এটা অত্যন্ত একটি খারাপ অভ্যাস। এই অভ্যাসটা সচরাচর আমাদের মধ্যে প্রায়ই দেখা যায়। তবে অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য নয়। আপনি সুস্থ রয়েছেন অথচ বিছানায় খাবার খাচ্ছেন, তা অত্যন্ত অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে এবং সেই গৃহে কখনোই মা লক্ষ্মী অবস্থান করেন না। তাই এই কুঅভ্যাস পরিত্যাগ করুন। তৃতীয় বিষয়টি হলো, অনেক সময় আমরা বিছানার তলায় টাকা পয়সা বা সোনাদানা এই সমস্ত জিনিস রেখে দিই। বিশেষ করে টাকা পয়সা রাখার প্রবণতা অনেক বাড়ির সদস্যদের মধ্যে রয়েছে। এই বিষয়টি কখনোই কিন্তু করবেন না। এটি কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠিক নয়। বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো, তাই বিছানার তলায়ও পরিষ্কার রাখবেন। ভুলেও কখনো বিছানার তলায় টাকা পয়সা রাখবেন না, এতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই গৃহ ত্যাগ করেন। চতুর্থ বিষয়টি হলো, বিছানায় কখনোই কিন্তু আপনি চুল আঁচড়াবেন না। এটির অত্যন্ত খারাপ প্রভাব কিন্তু আপনার গৃহে পড়তে পারে। এই ধরনের কাজ গৃহে রোগ ব্যাধি সর্বদা যেমন বহল রাখে, অন্যদিকে মা লক্ষ্মীও সেই গৃহে স্থান লাভ করেন না। তাই বিছানায় কখনোই কিন্তু চুল আঁচড়াবেন না। পঞ্চম বিষয়টি হলো, বিছানায় একেবারে পায়ের কাছে বা মাথার কাছে কোনো আলমারি বা শোকেস এই জাতীয় জিনিস রাখবেন না। এটি বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। ষষ্ঠ বিষয়টি হলো, আপনি আপনার বিছানার পাশে জুতো, চপ্পল বা চটি জাতীয় জিনিস কখনোই রাখবেন না, কারণ এই সমস্ত বস্তু থেকে অত্যন্ত নেগেটিভ এনার্জি ছড়ায়। এই নেগেটিভ এনার্জি থেকে বাড়িতে রোগ ব্যাধির প্রকোপ বৃদ্ধি পায় এবং পাশাপাশি গৃহে অশান্তি লেগেই থাকে। আশা করি এই কুঅভ্যাসগুলি আপনি পরিত্যাগ করতে পারবেন এবং অন্যদেরও এই বিষয়ে সচেতন হতে সহায়তা করবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।